কালাই ঘরে কোনো ভেজাল পাবেন না, সব অরিজিনাল খাবার। জমি থেকে বেগুন তুলে নিয়ে এনে বেগুন এখন পুড়াতে দিলাম, পুড়াবো, এই পুড়িয়ে এটা ভর্তা করবো। আমরা হচ্ছে অরিজিনাল পুড়িয়ে ভর্তা করি, এটা স্বাদ অন্যরকম।
বাপ দাদারা তো এই রুটিরই ব্যবসা করতো আগে। বাবার সাথে কাজ করতাম, বাবার সাথে থাকতাম, একা একা শিখেছি। তো আমরা বলি মুন্দা, কেউ বলে কাঁড়া, কেউ ঘুটা, কেউ আবার বলে যে শিক কাবাব।
এটা কি এখন বেগুনিয়া করবেন না?
জি।
গুড। কয় কেজি বেগুন আছে ভাই টোটাল এখানে?
50 কেজি।
50 কেজি। 50 কেজি পুরো হবে?
জি।
ও, বেগুনের সাইজগুলো তো বড় বড় ভাই।
হ্যাঁ, বড় বড় ভালো বেগুন।
ভালো বেগুন, পচা থাকে না?
না, এই যে দেখছেন না, পোকা থাকলে তো হবে না।
হ্যাঁ, পোকা থাকলে হবে না,
ফ্রেশ ফ্রেশ একবারে ফ্রেশ।
না,
একদম ফ্রেশ বেগুন। ওরা গুতায় দিচ্ছেন কেন, এটা কাইটে দিচ্ছেন কেন ভাই?
পোকা থাকলে তো এটা বাস্ট হয়ে যায় ভিতরে দিলে, আর এভাবে দিলে আর বাস্ট হবে না।
ও, বাস্ট হয়ে যায় নাকি চুলার ভিতর বাস্ট হয়ে যায়?
হ্যাঁ, চুলার ভিতরে।
এটা কি ভাই?
এটা হলো আমরা বলি মুন্দা, কেউ বলে কাঁড়া, কেউ ঘুটা, কেউ আবার বলে যে শিক কাবাব, একই করে।
মুন্দা।
হ্যাঁ, কে খায়? চুলাতে খায়,
চুলায় খায় এটা, মানুষ খায় না
চুলায় খায় শিক কাবাব। না,
ভাই। কাঠের কাঠ করে না দিয়ে এটা কেন দেন?
কাঠখড়ি তো জলে মানে একটু, আর এটা দিলে গোটাটাই চুলা একবারে বরাবর চুলা জ্বলে যায়। এই যে ভাবে।
এই যে সেরা বেগুন,
ও, সেরা বেগুন যাচ্ছে, বড় বড় বেগুন।
হ্যাঁ সেই স্বাদ, বেগুন ভর্তার সেই স্বাদ। জমি থেকে বেগুন তুলে নিয়ে এনে বেগুন এখন পুড়াতে দিলাম, পুড়াবো, এই পুড়িয়ে এটা ভর্তা করবো।
ভাই কতক্ষণ লাগবে এটা শেষ হইতে?
এটা 5 মিনিট।
5 মিনিট।
হ্যাঁ,
ভাই যে গোবরের মধ্যে দেন কেন? অনেকে কমেন্ট করে ভাই গোবর দিয়ে।
না, এটাতে পোড়াতে ভালো হয়, খড়ি তো অত ভালো হয় না।
আপনি কি ধুয়ে নেন?
আর এটা তো মনে করেন ধুয়ে দেওয়া মানে বাকলা উঠে যাবে তো, বাকলা উঠে গেলে ধুয়ে সুন্দর করে আবার ইয়া করা লাগবে, ভর্তা করা লাগবে।
মানে গোবর হলেও সমস্যা নাই নাকি?
না না,
অনেক জায়গায় অনেক দোকানে পাবেন আপনি সিদ্ধ, মানে সিদ্ধ ভর্তা, আর আমরা হচ্ছে অরিজিনাল পুড়িয়ে ভর্তা করি, এটা স্বাদ অন্যরকম।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের এখানে কালাই ঘরে কোনো ভেজাল পাবেন না, সব অরিজিনাল খাবার।
থেকে আলাদা স্বাদ।
আমরা নিজে খাই, এই কারণে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
আপনার নামটা বলে দিন।
আমাদের খাওয়ার মান ভালো হবে, হ্যাঁ সব কিছু ভালো হবে।
ভাই এটা হয়ে গেছে ভাই, হইলে বুঝেন কেমন যে হয়েছে।
না, এখনো হয়নি। এটা পুরানো হয়ে গেলে আপনার কালো হয়ে যাবে গোটা শরীর।
হ্যাঁ, গোটা শরীর কালো হয়ে যাবে।
এই যে এভাবে উল্টে দেওয়া না দিলে উপরটা পুড়বে না, হ্যাঁ, নিচ পার পুড়ে যাবে আর উপরে পুড়বে না, সবুজ হয়ে থাকবে।
হ্যাঁ,
আর উল্টা যখন দেবেন গুঁড়োটা ভালোভাবে পুড়বে, হ্যাঁ, তখন মজা হবে না।
তখন আর মজা হবে না, তাই না?
আর এই যে এখন মজা হবে, এখন এই যে উল্টা দিলাম, হ্যাঁ, সেই স্বাদ মানে কি কালাই ঘরে খালি এটা মানে সমান করে দেওয়া লাগবে।
সেই স্বাদ সমান করে দিবেন। হয়ে গেছে না?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
ভাই হয়ে গেলে বোঝেন কিভাবে?
এই যে কালো হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, শিক ফুটে গেল, এই যে কালো হয়ে গেছে,
ওটা দেখলে বোঝা যায়, ওটা দেখলে বোঝা যায়।
ও হ্যাঁ হ্যাঁ, জোর,
এই যে নরম হয়ে যাবে, এই যে এটাও হয়ে গেছে।
এটা হয়ে গেছে না?
হ্যাঁ,
একবারে কি 50 কেজি পুরাবেন এখন?
50 কেজি না, একবারে পোড়াবো 40 কেজি, আর 10 কেজি থুয়ে দেবো যদি লাগে রাত্রিবেলা আবার।
ও
এই যে।
ভাই কি করতেছেন এখানে?
ভাইয়া বেগুন পরিষ্কার করি,
বেগুন পরিষ্কার করতেছেন।
পোড়ানোর পর এইভাবে পরিষ্কার করা হয়।
গোবরে পুরান এই জন্য মনে হয় না?
জি,
পোকা টোকা থাকলে কি করেন?
পোকা থাকলে আমরা ফেলে দিই বেগুন।
বেগুনটাই ফেলে দেন না?
হ্যাঁ,
বোঝেন কিভাবে পোকা থাকলে?
এই যে এভাবে দেখি, এভাবে মেল করে দেখা হয়।
ভাই এখন কি এখানে কি করবেন?
এখন এটা বেগুন ভর্তা করা হবে।
এটা লবণ দিচ্ছেন।
জি, লবণ।
কয়টা লবণ বেগুন আছে এখানে?
এখানে আপনার 5-6 কেজি বেগুন হবে।
5-6 কেজি।
হ্যাঁ,
এখন আর কি কি ব্যবহার করবেন?
এটা শুধু লবণই।
শুধু লবণ।
হ্যাঁ,
কেন অন্য কিছু ব্যবহার করেন না কেন?
অন্য কিছু ব্যবহার করা হয় না। পেঁয়াজের সাথে যেটা দিই তখন আমরা মরিচ দিই, পেঁয়াজ দিই, তেল দিই। এখন যদি ভর্তাতে আপনার পেঁয়াজ, লবণ, তেল দিই তাহলে নষ্ট হয়ে যাবে।
একদম ম্যাশ করে নেন, তাই না?
হ্যাঁ, এটা আপনার চালের গুঁড়ি।
চালের গুঁড়ি না? কতটুকু?
এটা আপনার 3 ভাগের 2 ভাগ চালের গুঁড়ি আর 1 ভাগ মাসকালাইয়ের গুঁড়ি।
কি কালাই এটা?
মাসকালাই।
হাঁস কালাই। এখানে কি করবেন এখন?
এখন পানি দিয়ে আপনার খমির করা হবে।
পানি দিয়ে খামির করা হবে। ওকে, পানি দেন। কত রুটি হবে এখানে?
এটা আপনার প্রায়,
কত হবে? 30টা 40টা। কাঁচা পানি দিচ্ছেন যে, দেখি ইয়ে পানি দেওয়া যায় না?
এটা আপনার ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, গরম পানি দেওয়া যায় না কেন?
হ্যাঁ, গরম পানি তো হবে না, সিদ্ধ একটা রুটি তখন আপনার হয়ে যাবে।
কালা রুটি গরম পানি চলে না,
কালাই রুটি গরম পানি চলে না।
না ঠান্ডা পানি, সেগুলো আবার ফ্রিজের পানি হবে না, নর্মাল পানি।
কি হচ্ছে স্পেশালটা?
জি না, নর্মাল। স্পেশাল অর্ডার দিলে বানাই।
স্পেশাল আর নর্মালের মধ্যে তফাৎটা কি?
তফাৎটা নর্মালটা এই যে ছোট হয়, আর স্পেশালটা বড় হবে, কালাই বেশি হবে।
হ্যাঁ, কালাই বেশি হয় স্পেশালটাতে।
জি,
কেমন কেমন পরিমাণ থাকে?
ওটা 50-50।
50-50, 50 normal 50 special, 50 চাউলের গুঁড়ো আর 50 হলো কালাই।
জি, কালার গুঁড়া। আর নর্মালে থাকে 3 ভাগের 1 ভাগ।
নর্মালে থাকে 3 ভাগের 1 ভাগ।
জি,
কালাই 3 ভাগ না কালাই 1 ভাগ?
চাল হলো 3 ভাগ, কালাই 1 ভাগ। কালাই যে বেশি দিবেন ভালো লাগবে না খেতে, লাগবে।
ভালো লাগবে না। একসাথে কত রুটি বানানো যায়?
একদিনে 700-800,
আপনার একসাথে এক্সপিরিয়েন্স কতগুলো? একদিনে কতগুলো বানাইতে পারেন?
ব্যবসার উপর নির্ভর।
কটা থেকে কটা পর্যন্ত এখানে আসেন আপনি?
12টার থেকে 12টা।
একজনে 700 বানায় রুটি। একজনে 700?
না, দুজনে, একজনে সম্ভব না।
একজনে সম্ভব না। না, আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
না, আমার 32 বছর হলো এই রুটি বানানো, 32 বছর।
32 বছর। তাহলে
কিন্তু রাজশাহীতে এটা হলো মনে করেন অল্প। আগে আমার বাবার সাথে কাজ করতাম, বাবার সাথে থাকতাম, একা একা শিখেছি
শিখাটা আপনার বাবার কাছ থেকে?
বাবার কাছ থেকে।
কেন মানুষ তো আরো অনেক কিছু করতে চায়, আপনি যে কালাই রুটিতে কেন?
বাপ দাদারা তো এই রুটিরই ব্যবসা করতো আগে,
এই জন্য এখানে।
এই জায়গাতে।
আপনার এই লোকেশনটা কোথায়?
উপশহর, নিউ মার্কেট রোড,
দোকানের নাম
কালাই ঘর।
Kalaighar.
কালাইঘর।
কথা বলেন।
শুরু কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
বৈকাল দুপুর 12টা থেকে রাত 2টা।
দুপুর 12টা থেকে রাত 2টা পর্যন্ত। কোন দিন কোন দিন পাওয়া যাবে?
সব দিন থাকবে, ঈদের দিন বাদে।
ভাই, কালাই রুটি দিয়ে খাওয়ার মতো আর কি কি আছে এটার সাথে?
কালাই রুটির সাথে আপনার যে হাঁসের পাতি হাঁস, রাজহাঁস, ভাজা বট, লাল ভুনা, কালা ভুনা, বেগুন ভর্তা, স্পেশাল চাটনি।
কোনটা কত করে?
পাতি হাঁস 120, রাজহাঁস 200, কালাভুনা 160, আর আপনার লাল ভুনা 140, আর বেগুন ভর্তা 10, স্পেশাল চাটনি 10, কালাই রুটি 30, স্পেশাল 50।
হ্যাঁ।
ভালো করে বলবেন, দেওয়া হবে। পরে নিলে হবে, পরে দিয়ে। রনি ভাই, হিরু ভাই খুব চালাইছে তো।
হিরো ভাই ওষুধ খেতেছে।